200 টাকা। আল্লাহ কবুল করো, আমিন। হাসান ভাই শাবানা বলে, তারে তুমি কবুল করো, আমিন। আরেকজন কামাল ভাই 500 টাকা। তারে তুমি কবুল করো, আমিন। আর গো ভাই আল্লাহ তারেকুল ইসলাম 100 টাকা। আল্লাহ পাক কবুল করো, আমিন। আল্লাহ তারেক ভাই তার খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আর আল্লাহর বান্দা 100 টাকা। আল্লাহ পাক কবুল করো, আমিন। আল্লাহ তার খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন।
আল্লাহ, নাসির ভাই বলে 500 টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আল্লাহ পাক কবুল করো, আমিন। নাসির ভাই সভা ন ভুলে আল্লাহ। রাইতর নিশি আইয়োরে উত্তর হারবাং কলাতলী জামে মসজিদরে বেড়াই দিল গি আল্লাহ। আল্লাহ, রহমতর ঢল রাইতর নিশি লামেদ্দে নাসির ভাই গ্রহণ গরের। নাসির ভাইয়র দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আর উগ্গা আল্লাহর বান্দা, নাম ন হয়, 500 টাকা। আল্লাহ কবুল করো, আমিন। ও আল্লাহ, আল্লাহু আলামু বিজাতিস সুদুর, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আঁর ভাইয়ে নাম ন হয়, অনর ভালা লেহা আছে আল্লাহ। আল্লাহ, ভাইয়রে কবুল গরি লইও, আমিন। ভাইয়র মনর আশা, দিলর আশা পূর্ণ গরি দিও, আমিন। মোহাম্মদ জুনাইদ ভাই 200 টাকা। আল্লাহ পাক কবুল করো, আমিন। আল্লাহ, জুনাইদ ভাই সভা ন ভুলে, জুনাইদ ভাইরে তুমি ন ভুলিও, আমিন। আল্লাহ, জুনাইদ ভাই ছাড়া এই এলাকাত কেউ সভা দিতে টিয়া দিবল্লা নাই। ও আল্লাহ, বাগানত ফুটছে দে ফুল উড়ানো গরিও। শেষ বালা যার, সব বালা তার। আল্লাহ, জুনাইদ ভাই সভা শেষ গরিব। তার দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ পাক, আরিফ ভাই 200 টাকা। আমিন। আরিফ ভাইয়ের দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। এটা বলে কোরবানিয়া গুনার মামুন ভাই দিয়ে দে 500 টাকা। নারায়ে তাকবীর। ও আল্লাহ, এরে কোরবানিয়া গুনা আছে, মাইজবান্যা গুনা আছে আল্লাহ, রহমতর গুনা হন্নাত আছে না জানি। আল্লাহ পাক রহমতর তুন টিয়া ফাটো, আল্লাহ মেজবান্যা গুনাত্তুন টিয়া ফাটো, কোরবানিয়া গুনারে কবুল গরি লিও। মামুন ভাই সভা ন ভুলে 500 টাকা। কবুল করো, আমিন। হারবাঙর নিবাসী, হারবাঙত্তু ফাটাই দে জুনাইদ শিকদার 1000 টাকা। আল্লাহ পাক, যত রাইতর তত রহমতর দরজা খুলের আল্লাহ, বেহন্ট টিয়া আইয়ের। ও আল্লাহ, জুনাইদ শিকদারে কেনে সভা ন ভুলে। আল্লাহ, জুনাইদ শিকদারর দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন।
আইয়ুন, ও সভাপতি সাহেব। আইয়ুন, আইয়ুন, যারা দিবেন আইয়ুন। মোহাম্মদ বলে 500 টাকা। আল্লাহ পাক কবুল করো, আমিন। মোহাম্মদরে আমি ন চিনিতাম। রাতের নিশি যাইয়রে মোহাম্মদে অত সুন্দর নাম, রসুল পাকের নাম। আল্লাহ, মায়ে কেনে এত সুন্দর নাম রাখি, জাদুর নামর উসিলায় মোহাম্মদরে কবুল করো, আমিন। আল্লাহ, তো ছোট জাদু, জাবের বলে আল্লাহ, 100 টাকা। আল্লাহ পাক কবুল করো, আমিন। জাবেররে কবুল গরি লইও। আল্লাহ, সবার ফাশদি হত সাহাব বিয়ারি, ইনশাআল্লাহ, দুনিয়াদারি সাহাব বিয়ারি, জাবেদের সাহাব বিয়ারি ন দেহে, দুনিয়াদারি ন দেহে, আল্লাহরে দেখিয়ে দি, আল্লাহ 100 টিয়া ফাটাই, জাবেদরে কবুল গরি লইও। আমিন। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? কি না? হ্যাঁ, সাখাওয়াত হোসেন শিকদার ভাই। আলহামদুলিল্লাহ। অনরা যারা আইস্যো, এক্কা ভিতরে বইয়ন না। এতে তাহলে কম না লাগতো ভাই। ও ভাই, অনরা আর ভিতরে আইয়ন না কেন? এক্কা ভিতরে বইলে রসুল পাকত্তুন গম লাইবো। দূরত্তুন আলেম আইস্যে দে ইতারাত্তুন গম লাইবো। অনরার এলাকার মানুষ মুয়াদ্দব বেশি, বেয়াদব নয় আবার, মুয়াদ্দব। দানরে ইজ্জত গরি জানে, আলেমরে সম্মান দি জানে। মুসা আলাইহিস সালামর কওম অনরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দায় 200 টিয়া দিয়ে, নাম ন হইতো হই। আল্লাহ কবুল করো, আমিন। আশা পূরণ গরি দিও, মানুষ ইবারে কবুল গরি লও। আল্লাহরে নাম ন হয়। আছে আল্লাহ, দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। যেদিন আশা লই দান গরি আল্লাহ, রাইতর নিশি আইয়েরে আল্লাহর বান্দা ইবা আল্লাহ দিয়ার দান গরি গি, আল্লাহ পাক অনরে সম্মান দি, অনরে সবাই ইজ্জত দি আল্লাহ, আল্লাহ পাক তারে তুমি বেইজ্জত ন গরিও, আমিন। মানুষের ফোয়াছারে কবুল গরো, বাড়ি ঘরে খয়র বরকত নাজিল গরো, রহমত দান গরো। আল্লাহ, মানুষ ইবারে তুমি শিয়াইরে দান গরি, এ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন।
আল্লাহ, ইবাত্তুন আঁই ন খুশি আল্লাহ, অনরে গম লাইগ্যে, অনর নবীরে গম লাইগ্যে, নিজে নিজে আইয়েরে দান গরের, তার মুরব্বি অলর কবর আজাব মাফ গরি দিও, আমিন। আল্লাহ, তে যে আশা লই দান গরি, আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। বাজি অল, বন্ধু অল, খেয়াল গরো, অনরা আঁরা বেগ্গুনে যাইয়ুম গই। দুনিয়ার মধ্যে কেউ ন থাইক্যুম। প্রতিদিন শুক্রবার জুমা বারিয়া দিন অনরা ওয়াজ শুনতে লাইগ্যন।